বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা মাধবপুর থেকে কক্সবাজার উদ্দেশ্যে এসেছি আনন্দ ভ্রমণে মাধবপুর ট্যুরিজম ক্লাবের পক্ষ থেকে। আমি ধন্যবাদ জানাই মাধবপুর ট্যুরিজম ক্লাবকে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানার জন্য চেষ্টা করব, যে বিষয়টা হচ্ছে আমার পিছনে যে ব্রিজটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপে যাওয়ার যে ব্যবস্থা। কিভাবে সেন্ট মার্টিন দ্বীপে যায়? শিপ তো আপনার পাড়ের কিনারা আসতে পারে না, সে অনেক দূরে থাকে। এই যে আমার পিছনে যে ব্রিজটা, এই ব্রিজটা হচ্ছে এই যে মেইন রাস্তা, এই রাস্তা থেকে এই ব্রিজটা আপনার একদম অনেক ভিতরে, অনেক ভিতরে, আপনার সাগরের একটু ভিতরে রেখেছে। এই মাথায় আপনার শিপ থাকে, আর যাত্রীরা উপর দিয়ে যে এই শিপে উঠে পেলে, তারপরে সেন্ট মার্টিন দ্বীপের উদ্দেশ্যে রওনা হয়। কারণ কোনো শিপেই কাছে আসতে পারে না পাড়ের। অনেক সুন্দর কারুকার্য করে এই ব্রিজটা বানিয়েছে। আর এই রাস্তাটা হচ্ছে টেকনাফের রাস্তা, সাগরের পাড় দিয়ে যে রাস্তাটা গেছে অনেক সুন্দর। আর ওইখানে এমন একটা ভবন আছে অনেক সুন্দর, পাহাড়ের মধ্যে, পাহাড়ের কিনারায় 5 স্টার হোটেল। এখানে ড্রিমল্যান্ড পার্কের মতো ব্যবস্থা করে রেখেছে। পার্ক ছোট বড় সবার জন্যই আনন্দ উপভোগ করার জন্য ব্যবস্থা আছে এখানে। এই যে ব্রিজটা অত্যন্ত সুন্দর, খুবই সুন্দর, মন কেড়ে নেয়। অনেক কারুকার্য করে বানানো হয়েছে ব্রিজটা। আমি ধন্যবাদ জানাই কর্তৃপক্ষকে। আসলে পর্যটকদেরকে অনেক সুযোগ সুবিধা দিয়েছে আনন্দ উপভোগ করার জন্য। আর এই যে আমি বলছিলাম যে ভবনটা, এই যে 5 স্টার হোটেল, এই ভবনটা আসলে এই গাছের জন্য দেখা যায় না। এটা অনেকটাই মনোরম পরিবেশে ভিতরে আপনার পাহাড়ের ভিতরেই করেছে। এই ছোট বড় সবার জন্য আনন্দ উপভোগ করার জন্য সুব্যবস্থা আছে, সেম ড্রিমল্যান্ড পার্কের মতো। আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন। আর এই যে সূর্য যখন অস্ত যায় বিকালবেলা, এই যে পানির মধ্যে যে কিরণটা পড়ে, অনেক সুন্দর একটা কালার আসে, আর মনে হয় যে সূর্য এই পানিতেই ডুবছে। আসলে তা নয়, এটা আল্লাহর কুদরত।